আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা যার, তিনি কে? আসতে বলবেন না, চিল্লায় বলেন তিনি কে? প্রাণটা উজাড় করে দিয়ে সবার স্বরে, সমবেত আওয়াজে, সমবেত চেষ্টায় জীবনের শ্রেষ্ঠ শুকরিয়া ঝান্ডাটা মালিকের দরবারে উজাড় করে দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পাঠ করি সেই মহামানবতার মহান শিক্ষক নবী মুকাররম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি সমস্ত মধ্যে মুজাহিদদের জন্য, যারা দিনের জন্য, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য প্রাণ দিয়ে শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা সকলকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 31 নাম্বার সূরা সূরাতুল লুকমান, একটু চিল্লায় বলেন সূরাটির নাম কি? সূরাতুল লুকমানের 34 নাম্বার আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার জন্য দোয়া করুন, আমি যেন এই আয়াতের শানে মানবতার মুক্তির নেড়িকে আমার জবান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু হক কথা বলার তৌফিক দান করেন। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতখানা যখন তখনই আপনি বুঝবেন যখন এই আয়াতের শানে নজুল আপনি বুঝতে পারবেন। এই আয়াতের শানে নজুল যদি আপনি আমি বুঝতে পারি, তাহলে আজকের আলোচনাটা আপনার আমার কাছে আয়নার মতো চকচক ঝকঝক করবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ পড়বেন না? সম্মানিত ভাইরা আমার, আয়াতের শানে নজুল হলো আল্লাহ নবীজি মসজিদের ভিতরে বসে আছেন। প্রত্যন্ত অঞ্চল থেকে একজন সাহাবী, সাহাবীটির নাম হলো হারেস ইবনে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির খেদমতে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবীকে খেদমত করতে করতে, খেদমত করতে করতে আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেশ কিছু প্রশ্ন আপনার কাছে রয়েছে, যার অ্যান্সারগুলি নেওয়ার জন্য আমি অনেক দূর থেকে আপনার কাছে ছুটে এসেছি। আমার এক নাম্বার প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন হবে, কখন সংঘটিত হবে, এটা আপনি আমাকে জানায় দেন। আমার প্রশ্ন নাম্বার 2, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি কখন হবে, কখন বর্ষিত হবে, এটা আপনি আমাকে জানায় দেন। আমার 3 নাম্বার প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে আমার গর্ভবতী স্ত্রীকে রেখে এসেছি প্রেগনেন্ট অবস্থায়, এই স্ত্রীর পেটে কি সন্তান রয়েছে, ছেলে সন্তান কি মেয়ে সন্তান আছে, এটা আপনি আমাকে জানায় দেন। আমার 4 নাম্বার প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগামীকালকে কোথায় গেলে আমার রিজিকটা মিলবে, এটা আপনি আমাকে জানায় দেন। আমার 5 নাম্বার প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহি, আমি জন্মগ্রহণ করেছি এক জায়গায়, কিন্তু আমি মৃত্যুবরণ করব কোথায় গেলে আমার মৃত্যু হয়ে যাবে, এটা আপনি আমাকে জানায় দেন। দুনিয়ার মানুষ বলেন তো, এই 5টা প্রশ্ন খুব বেশি সহজ না কঠিন? আল্লাহ রাসূল এই প্রশ্নর জবাবটা এখনই দিলেন না, কিছুক্ষণ রাসূল বসে পড়লেন, চিন্তা করতেছেন। ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যম দিয়া সূরাতুল লোকমানের এই 34 নাম্বার আয়াতখানা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। 1 নাম্বার প্রশ্ন, কিয়ামত কখন হবে, কখন সংঘটিত হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে জানায়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। জোরে পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, কিয়ামত কখন হবে হে আমার সাহাবা, কিয়ামত কখন হবে? কিয়ামতের জ্ঞান, কিয়ামত কখন হবে, কিয়ামতের জ্ঞান এই দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র যিনি জানেন, চিল্লায় বলেন তিনি কে? দুনিয়ার মানুষের কাছে কিয়ামতের জ্ঞান, কিয়ামত কখন হবে এটা দুনিয়ার কোনো মানুষ জানে না কি? জানে না। কিন্তু কিয়ামত যে হবে এটা আমরা বিশ্বাস করি, ঠিক কিনা বলেন? আমরা ঈমান এনেছি যেদিন, সেদিন থেকে আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা। কথা বলেন ঠিক কিনা? আমরা সেদিনই ঈমান এনে ফেলেছি, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে।
কিন্তু কিয়ামত যে হবে এটা আমাদের বিশ্বাস হয় কি হয় না?
হয় কি হয় না?
কিন্তু কিয়ামত কখন হবে এটা আমরা জানি না।
এটা আমরা জানি।
আল্লাহ রাসূলের অসংখ্য হাদিসের ভিতরে কিয়ামতের কিছু নিদর্শন দিয়েছেন, যে নিদর্শনগুলো পৃথিবীতে যখন ঘটে যাবে তখন কিয়ামত শুরু হয়ে যাবে।
হাদিসের ভিতরে নিদর্শন দিয়েছে, যে নিদর্শনগুলো ঘটে যাবে
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তার এক নাম্বার হলো রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা চলবে না।
তার এক নাম্বার রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর কোরআন দিয়ে ব্যবস্থা চলবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহু দুনিয়ায় এই আলামতটা কথা বলেন ঠিক কিনা?
আজকে এই দুনিয়ায় এই আলামতটা কিন্তু চলতেছে, কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা চলেই না, বরং যারা কোরআন নিয়ে কথা বলে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়।
চলেই না, বরং কথা বলে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়।
ষড়যন্ত্র করেছে
ষড়যন্ত্র করেছে
নমরুদ ষড়যন্ত্র করেছে, ফেরাউন ষড়যন্ত্র করেছে, হামান ষড়যন্ত্র করেছে, আবু জাহেল ষড়যন্ত্র করেছে।
ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করেছে,
তৎকালীন যুগে স্বৈরাচার স্বৈরা শাসক ষড়যন্ত্র করেছে। কিন্তু যারা কোরআন প্রেমিক, যারা ইসলাম প্রেমিক, যারা কোরআন নিয়ে গবেষণা করে, যারা কোরআনের পক্ষে চলে, তারা কখনো বাতিলের কাছে, ষড়যন্ত্রের কাছে মাথা নত করতে পারে না। ঠিক কিনা বলেন?
পারে না, ঠিক কিনা বলেন?
আজকে স্বৈরাচারেরা যখন ক্ষমতায় বসেছে, আল্লাহর কোরআনটা উঠে গিয়েছে।
আল্লাহর কোরআনটা উঠে গিয়েছে।
অথচ আল্লাহ তাআলা বলেছেন যে আমি মানুষদেরকে বের করে নিয়ে আসি, লিনুখরিজা মিনান নাসি মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি মানুষকে বের করে নিয়ে আসি অন্ধকার থেকে।
আল্লাহ তাআলা বলেছেন মানুষদেরকে বের করে নিয়ে আসে, বের করে নিয়ে আসে অন্ধকার থেকে
যে গাইডলাইন দিয়েছে তার নাম কি?
গাইডলাইন দিয়েছে, তার নাম কি?
আরো জোরে বলেন, আল্লাহর কোরআন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
সম্মানিত হাজিরিন, আমার প্রশ্ন ছিল পাঁচটা, জোরে বলেন কয়টা?
সম্মানিত জোরে বলেন কয়টা?
পাঁচটা প্রশ্ন।